তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, এই বাবাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে যোগ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করে যদি অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে ওই কবরে কোনো সাপ আসবে না, ওই কবরে কোনো বিচ্ছু আসবে না, ওই কবরে বাবা কোনো রকমের আযাব হবে না। আল্লাহ বলতেছে যারা নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে গেছে, বাবাজি ওই কবরে আল্লাহ নূরের আলো বানায়া দিয়েছে। ঠিক না বাবাজি? আমরা নবীকে মোহাব্বত করব, ঠিক কিনা? নবীকে মোহাব্বত করব তো? আমরা নবীকে মোহাব্বত করে যখন অন্ধকার কবর যাব, এই মা বোনেদের জায়গা কি বসা জায়গা হয়েছে না এখানে? কি ব্যাপার? মা বোনদের জায়গা অনেক করা হয়েছে, এদিক সেদিকে বসে যান, অনেক জায়গা ফাঁকা আছে ইনশাআল্লাহ। আর বাবা যে মুসলমান সোনামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে, এতে আমরা খুশি না বেজার? খুশি। এতক্ষণ আপনাদের মসজিদের ইমাম হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ রেজাউল ইসলাম রেজভী সাহেব, তিনি মাশাআল্লাহ খুব সুন্দর পীর এবং মুর্শিদ নিয়ে আপনার বোঝালেন আপনাদেরকে, ঠিক না? আমাদেরকে সঠিক পীর ধরতে হবে, ঠিক না গো? আর আমরা যদি বাবাজি ওই মুছ একমার হলদে হলদে হয়ে গেছে, তার হাতে গিয়ে যদি আপনার মুরিদ হয়, তাহলে বাবাজি জান্নাতি হওয়া যাবে? কেউ আছে আপনার টাকার লোভের পীর, কেউ আছে বাবাজি খিচড়ি খাওয়া পীর, আর বেটাও পীর, তার বেটাও পীর, তার বেটাও পীর, বুঝতে পারলেন না? জি, এমন ওলি হন, ওলির মোহাব্বত এমন ওলিকে করুন বাবাজি, যার ওসিলাতে নাবিকে পাওয়া যাবে।
ঠিক না? যেরকম আমাদের উড়ার খানকা শরীফে আছেন হুজুর আলিমউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, তিনি কি বলছেন? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, সঠিক পথ পেতে গেলে, সঠিক পথ পেতে গেলে তোমরা অলির মহব্বত কর। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, আল্লাহর ওলি যারা হবে তারা সবই শুনতে পাবে রে। জোরে বলেন, আল্লাহর ওলি যারা হবে তারা সবই শুনতে পাবে রে। ওলি দিবেন নবীর ঠিকানা, ওলি দিবেন নবীর ঠিকানা, তোমরা ওলি চিনে না। ও মন ভক্তি ভরে মুর্শিদরে করো সাধনা। ওলি চিনতে পারলাম না, পেরেছি বাপ? ওলি যদি আমরা চিনতে পারতাম তো নমাজ জীবনে বাতিল দিতাম না। যে ভন্ডা হবে আসার পর যদি বলে যে আমার হাতে বায়াত হও, তোমাকে নমাজ রোজা করা লাগবে না, জানতে হবে যে পাকা ইবলিস শয়তান। আরে ওলি যারা হবে নামাজের কথা বলবে, আর ওলি যারা হবে হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, নবীকে মহব্বতের কথা বলবে। নাকি বলছে কি গো, ঠিক না? ওলি যারা হবে তারা নামাজের কথা বলবে, ইনারাতেই ওলি। বাবা যে মুসলমান সোনা মানিক, এখন কিছু ভন্ডা ওলি বাড়িয়েছে, বুঝলেন? এই ওলির জন্য বাবা আসল পীরের দুর্নাম হয়েছে না, হয়েছে না? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওলিদের পাওয়ার কে দিয়েছে? এটা জোরে বলেন না, আল্লাহ পাওয়ার দিয়েছে। যেই রকম বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলান রহমাতুল্লাহ আলাই, তিনার মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। এটাই হচ্ছে আমার আল্লাহ পাকের দান।
আর এই ওলি এসে বলতেছে তোমাকে কাউরের নামাজ পড়া লাগবে না, আমার হাতে বায়াত হলে তুমি জান্নাতে জানাইতে হবে। ওই পাকা শয়তান আছে, ওই রকম পীর যদি এসে বলে ওকে জুতের বাড়ি পিটা হাঁকাতে হবে। বুঝতে পেরেছেন? জি, ওলি যারা হবে তারা খোদার কথা নবীর কথা বলবে, দেখলে পরে বুঝে যাবে, ওলিকে দেখলে পরে আপনার দিলে ধড়কান চমকে যাবে। এটাই হচ্ছে ওলি। জোরে বলে সুবহানাল্লাহ। আমি যেরকম বাবাজি আমি মুরিদ হয়েছি হুজুর জামালে মিল্লাতের কাছে, কি বললাম? হুজুর জামালে মিল্লাতের কাছে আমি মুরিদ হয়েছি, তিনার গুণ বুঝেছি বলে আমি তার হাতে মুরিদ হয়েছি, ঠিক কি না? বাবাজি মুসলমান আসুন তা আমরা ওলিদেরকে মোহাব্বত করব, ওলিদেরকে ভালোবাসবো, আর ওলিদেরকে যদি মোহাব্বত করতে পারি তো মরার পরে জান্নাতি। তবে এখানে একটা কথা কি জানেন, আমার আল্লাহ বলতেছেন, আমার নবী বলতেছেন, এই বান্দা বান্দিরা তোমরা যদি ওলিকে পেতে চাও তো সর্বপ্রথম মসজিদের ইমামদেরকে মোহাব্বত করো। এগুলো আমাদের দরকার আছে না নাই? জি, ওলিকে পেতে গেলে মসজিদের ইমামদেরকে মোহাব্বত করতে হবে। আর যারা বাবাজি ইমামদেরকে মোহাব্বত করবে, আলেমদেরকে শ্রদ্ধা করবে, আলেমদেরকে ভালোবাসবে, আল্লাহ বলতেছে আলেমের মোহাব্বতের সাথে সাথে ওলিকে পাবে, ওলির সাথে সাথে নবীকে পাবে, নবীর সাথে সাথে খোদাকে পাবে, আর খোদাকে পেয়ে গেলে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলবেন না? তাহলে বাবা যে আমরা, আচ্ছা বলুন তো ইমাম মানে কি বলেন তো, একটু হাত তুলে দেখান তো বাপ। এই ইমাম মানে কি? দেখেন নেতা বলেছেন তাই না? ইমাম মানে হলো নেতা, বাদশা। আচ্ছা তাহলে বাদশাকে রাখা কোথায় দরকার? কথা বলেন না। বাদশা মাথার উপর না? তাহলে এখন তো বাদশাকে মাথার উপর রাখছি না, পায়ের তলাতে রাখছি। কি গো? এখন কিছু মুসল্লি আছে বাবা, নাম ধরি মুসলমান, যারা ইমামদেরকে বাবা হুকুম করে। অনেক মুসল্লিকে দেখা যায় বলে ইমাম সাহেব মসজিদ কেন ঝাড় দেননি, ইমাম সাহেব পায়খানা কেন পরিষ্কার করেনি। বাবা তো অমনি ওর জুতার বাড়ি ওকে পিটার দরকার আছে। কি গো, ঠিক না? ইমাম মানে হলো বাদশা, ইমামকে কেন হুকুম করা হবে? আর এখন বাবা যে ইমামকে কিছু লোক ভাবে যে ইমাম মানে হলো যে গরু ছাগল, তাই ভাবে। জি, অনেকে ব্যক্তি বলে, বলছে যার নাই গতি সে করে ইমামতি, অমনি কানে একটা থাপড় মারতে হবে। আরে বোকা, যার আছে গতি সেই করে ইমামতি। জোরে বলে। আরে ইমামদেরকে মোহাব্বত করলে পারে ইমামে আবু হানিফাকে পাওয়া যাবে, ইমামকে মোহাব্বত করলে পারে চার ইমামকে পাওয়া যাবে, ইমামকে মোহাব্বত করলে পারে ইমাম হাসান হুসাইনকে পাওয়া যাবে।
আর ইমামকে যদি মহাব্বত না করেন নবী পাবেন? এ পাবেন? আচ্ছা বলুন তো বাবাজি, আমি তো জানি আপনাদের এলাকার, আমি এইটা আপনাদের মাঠপাড়া, আমাদের বসন্তপুর, ঠিক কিনা? তো বাবাজি মুসলমান, আপনাদের ইমামের বেতন কত আমি জানি না বাপ, কিন্তু যেই জায়গাতে আমি যাই প্রত্যেকটা জায়গাতে গিয়ে বাবাজি ইমামদের বিষয় নিয়ে আমি কথা বলি। কেন বলুন তো? এক সময় আমিও ইমাম ছিলাম, এখন আছি, শুধু এখন জালসার কারণের জন্য ভাবছি জুম্মাতে যাই, কালকে জুম্মা আছে ইনশাআল্লাহ, আজকে রাত্রে চলে যাব। তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, তো বলুন আজ ইমামদের বেতন এত কম কেন? কি গো, কোন জব দিতে পারবেন? হ্যাঁ, মাসে 4000, 5000, 6000 টাকাতে ইমামের কিছু হয়? একটু একবারে নিসাব করে বলবেন যে ইমামের বেতন এক মাস 5 ওয়াক্ত নামাজ পড়িয়ে বেটা বেটিদেরকে কোরআনের শিক্ষা দিয়ে মাস গেলে 6000 টাকা বেতন, কিছু হবে? আপনাদের মসজিদের ইমামের মাসে 12,000 টাকা আছে নাকি? মৌলানা সাহেব না কত গো? এই মুসাল্লি না, এই মসজিদের মুসাল্লি না আছে না? মনে হয় 12,000 টাকা হবে। বাবা যে মুসলমান সোনামানিক, একটা জিনিস আপনাদেরকে বলি, জীবনী শুনবেন ভালো, কিন্তু জীবনী শোনার আগে ইমামদেরকে আগে মহাব্বত করতে হবে। এখন দেখা যাচ্ছে ইমামের ঘর করেছে বাবাজি সিঁড়ির নিচে, আপনার ছোট্ট ঘর, আর মসজিদকে বানিয়েছে দুতলা টাইলস মার্বেল দিয়ে। ইমামের বেতন 6000 টাকা, তার ঘর করেছে বাবাজি কুটির ঘর, আবার মসজিদকে করেছে দুতলা টাইলস মার্বেল বসিয়ে। আচ্ছা বলুন, নামাজ হবে? এই নামাজ হবে? আল্লাহ কি বলেছে? দুতলা মসজিদ করো, তার টালি লাগা, মার্বেল লাগা, আর ইমামের হক আগে পূর্ণ করো, ইমামকে সহি বেতন দাও। আমার নবী মুস্তাফা বলতেছে, যেই মসজিদের ইমাম, যেই গ্রামে ইমাম থাকবে, ওই ইমামের বাড়ির সমস্ত দায়িত্ব গ্রামের মানুষকে নিতে হবে। কোনদিন ইমামের খোঁজ নিয়েছেন? ইমাম সাহেব আপনার বাড়ির সংসার চলছে তো? কোনদিন জিজ্ঞাসা করেছেন? এই করেছেন? জি করেননি। তবে বাবা যে মুসলমান, জিজ্ঞাসা করতে হবে। এবং সমস্ত মুসাল্লিদেরকে বলছি, ইমামদের বেতন বাড়ান 6000 টাকাতে। এখন ইমামের চলে না, চলবে কি গো চলবে? বাবাজি আবার কিছু কিছু মানুষ বলেছে, হুজুর ইমামদের টাকার খুব বরকত আছে। হ্যাঁ, আমি যখন বাবাজি নসিপুর ফুরকানিয়া মাদ্রাসা পড়তাম, জি, তো সকালবেলাতে একটা মসজিদে আমি থাকতাম, 5 ওয়াক্ত নামাজ পড়াতাম। সকালবেলাতে গিয়ে আপনার ক্লাস করতে যেতাম মাদ্রাসায়। তো তখন বেতন ছিল বাবাজি 1500 টাকা। ক টাকা বললাম? 1500 টাকা। তো 1500 টাকা বেতন। তো আমি তাকে বললাম, সভাপতি সাহেবদেরকে বলছি, বলে ভাই আমার 500 টাকার বাড়িয়ে দেন না, তাহলে মাসে 2000 হবে, আমার বই খাতা গেলে কিনতে সুবিধা হবে। তো এক সভাপতি বলে, যাক আপনাদের টাকাতে বরকত আছে।
টাকা কিসের দরকার? তালবিলি মানুষ 1500 টাকা না বিশাল ব্যাপার। ঠিক আছে তাই হবে। একদিন দুদিন তিন দিন করতে করতে বাবা সভাপতি সাহেব একদিন 500 টাকা জুম্মাতে নিয়ে এসে বলছে, হুজুর 500 টাকা নেন। বলছে কেন? বলছে আমার বিটি পরীক্ষা দিতে গেছে, হ্যাঁ একটু দোয়া করেন যেন আমার বিটি পরীক্ষা পাস করে আর তার বেতন যেন মাসে 40,000 টাকা হয়। বুঝলেন না? আমি মনে করছি যে আজকে মাসে থাকবো না হলে বিদায় নেব। আজ বলবো জুম্মা জামাত পড়া হলো, ফাতিহা শুরু করলাম। শুরু করার পর আমি দোয়া করছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ সভাপতি সাহেবের বেটি পরীক্ষা দিয়েছে, পরীক্ষা যেন পাস করে, সে যেন চাকরি পায়, আর চাকরির বেতন যেন আমার মতন বেতন হয়। হ্যাঁ, তখন কিন্তু সভাপতি টেরা হাতে, যাই ইমাম সাহেব আপনাকে 500 টাকা দিলাম কিসের জন্য? আমার বিটির মাসে যেন 40,000 টাকা বেতন হয়। আমি বললাম যাই শোনেন, আপনার বিটির জন্য মাসে 40,000 টাকা আর ইমামের বেতন 500 বাড়াতে বললে পারে বরকত আছে? আমার টাকাটা আপনার বিটিকে দেব আর আপনার বিটির টাকাটা আমি নেব, দেখি কত বরকত। বাবা যে সোনা মানিক, একটু ভাবেন, ইমামদেরকে নিয়ে ভাবেন যে ইমাম না হলে পারে আপনার বাড়ির ফাতিহা হবে না, যে ইমাম না হলে পারে আপনার মেয়ে কোরআন শিখতে পারবে না, যে ইমাম না হলে পারে আপনার ছেলে নামাজ পড়তে পারবে না, যে ইমাম না হলে পারে আপনার বাপের জানাজার নামাজ পড়া হবে না, যে ইমাম না হলে পারে আপনার বেটির বিবাহ দেওয়া হবে না, যে ইমাম না হলে পারে আপনার বাড়িতে মিলাদ হবে না, যে ইমাম না হলে পারে আপনার বাড়িতে কোনো কাজ হবে না। তাহলে ইমামের বেতন কম কেন? কি গো, এই আমার কথাতে একটু হ্যাঁ দেন। ইমামের বেতন এত কম কেন? খবরদার, যদি ইমামের বেতন কম থাকে বাড়ায়েন, আল্লাহ ভালোবাসবে। আল্লাহ বলছে ইমামকে যারা দেখবে, আল্লাহ বলে আমি তার বাড়িকে আমি দেখবো। জোরে বল জি। আবার কিছু মসজিদের বাবাজি এখন কেশিয়ার সভাপতি হয়েছে, সব বাবা চুগল করে, সব একবারে আপনার মদ পান করনে বালা। জি, প্রত্যেকটা মাসিদা দেখছি যারা সেক্রেটারি সভাপতি আছে নামাজ জীবনে পড়ে না, জুম্মাতে আবার বই খাতা গেলে নিয়ে আসবে, কিছু টাকা ক্যাশ গুলোকে ব্যাগে ভরে বাড়ি পালালো, আর পাঁচ ওয়াক্ত নামাজে কোনো পাত্তা নাই। আরে ভাই, সভাপতি কমিটি বানাচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জোরে বলেন। হ্যাঁ, নাহলে মদ ঘরকে একজন সভাপতি বানাচ্ছে, জিয়া ঘরকে আপনার সভাপতি বানাচ্ছে। বাবা যে সোনা মানিক, আসুন, আমার কথা শুনতে হয়তো আপনাদেরকে রাগ লাগতে, কিন্তু হক কথা বলবো। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ইমামকে মোহাব্বত করা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান, আসুন আজ এই যে আরেকটা কথা বলি আমি জীবনে শুরু করার আগে। বাবা এই যে তারাবির নামাজ হয় কি হয় না? হ্যাঁ, তো এক একটা গ্রামে বাবাজি 150 ঘর থাকে বা কোন গ্রামে 200 ঘর থাকে। তো 200 ঘরের বাবা তারাবির চাঁদা যখন তোলা হয় তো 100 টাকা ধরে, নাকি বলছে 100 টাকা ধরে। তারপর কিছু কমিটি আছে দেখবেন, ওই তারাবির টাকাটা বাবা যদি 40,000 টাকা উঠে তো তারাবির টাকাটা 20,000 মসজিদে, আবার 20,000 ইমামের পকেটে।
কেন? কিসের জন্য? যে তারাবির টাকাটা যেটা হক হচ্ছে ইমামের হক, এক টাকাও মসজিদে লাগানো যাবে না, ওই টাকা দিয়ে মসজিদে কাজও করা চলবে না। এটা হচ্ছে ইমামের হক। যদি 40,000 যদি তারাবির টাকা ওঠে, সম্পূর্ণ হক হচ্ছে ইমামের। বুঝতে পেরেছেন কিছু? হ্যাঁ, আবার কিছু কমিটি আছে তারাবির টাকা কেটে নিয়ে মসজিদের কাজে লাগায়, ওই কাজে লাগিয়ে আল্লাহ খুশি হবে না, আর নারাজ হবে। ভাবছেন যে মসজিদের মার্বেল তারবি টালি বসিয়ে ইমামের টাকা দিয়ে হক মেরে আল্লাহ খুশি হবে না। বাবা যে তারাবির নামাজ যে টাকাটা চাঁদা ধরবেন সম্পূর্ণ টাকাটা ইমামের হক। ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, যেটা সালাম ফিরিয়ে টাকা দেয়, ওই টাকাটা সম্পূর্ণ হক হচ্ছে ইমামের হক। বুঝতে পেরেছেন কিছু? আসুন বাবা যে মুসলমান, একটু ইমামদের বেতন গেলে বাড়ান। ভাই আপনারা বাড়াবেন না তো কে বাড়াবেন? আপনি কি একলা বাড়াচ্ছেন? সমাজের মানুষ বলে 100-200 ঘরের মানুষ চাঁদা দিয়ে ইমামের বেতন দিচ্ছে। তাহলে বাবা যে আপনার কত অসুবিধা, 200 টাকা চাঁদা ধরেন, ইমামের বেতন বেশি বাড়াতে হবে নাকি? বলছে ইমাম যেন ভালো থাকে, ইমামের বাড়ি যেন আপনার ভালো থাকে, ইমাম যদি সুখী থাকে তাহলে কে খুশি হবে? জোরে বলে সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি, আল্লাহ যেন আমাদের সকলকে ইমামকে মুহাব্বত করার তৌফিক দান করে। জোরে বলো আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বা মুসলমান ভাইরা, আমরা নবী পাকের জীবন শুনতে এসেছি। এই বাবা জীবন শুনবো এবং নিজের জীবনটাকেও তৈরি করব, ঠিক না? তাহলে কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? ঝান্ডা।